মিঠুনদার চিকেন দোকান থেকে একটু চিকেন নিয়ে নিলাম। চিকেনটাকে সুন্দর করে কিমা করে নিচ্ছি, কারণ হচ্ছে মোমোর কাজে ভালো হবে। বাড়ির জন্য অল্পটুকু কাতল মাছও নিলাম। আর ধনে পাতাগুলো দেখো কি ফ্রেশ, এটা দিয়ে তৈরি হবে চাটনি। তার সাথে লাগবে একটু টমেটো, বউ নিচ্ছে একটু টমেটো। আর পেঁয়াজ ছাড়া তো কাজই করা যাবে না, তো বউ নিচ্ছে পেঁয়াজ। আর বাজারে একদম সবজিগুলো টাটকা ছিল, তাই না বলো? আইয়ো দেখো,
আরে ঢুকবে না,
আইয়ো ও দারুণ দারুণ দারুণ, দেখো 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 মোমোগুলোকে দেখো, একদম গরম গরম চিকেন ভর্তি, দেখো একদম নরম momo, ঝাল চাটনি দিয়ে লাগিয়ে সরাসরি।
আরেকটু হবে।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসছি তোমাদের কাছে। তো যারা momo খেতে ভালোবাসো তাদের জন্য তো জ্যাকপট। আসল কথা হচ্ছে অনেকে আছো যারা ময়দার জিনিস খেতে পারো না, তাই আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি তোমাদের কাছে। আজকে আমরা বানাচ্ছি আটা দিয়ে momo। শুনতে কেমন লাগছে তাই না? আটা দিয়ে কি আবার momo হয়? হ্যাঁ, ভিডিওটাকে কন্টিনিউ দেখো, আমি তৈরি করে তোমাদের সামনে সার্ভ করে দেবো। তাই একদম ভিডিওটাকে স্কিপ না করে কন্টিনিউ দেখবে কিন্তু। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, আর আমার পেজে নতুন হলে পেজটাকে অবশ্যই ফলো করে দেবে কিন্তু। তাহলে চলো আগে বাজারে গিয়ে momo তৈরি করার জিনিসপত্রগুলো কিনে নিয়ে আসি। তো বাড়ির থেকে বেরিয়ে সরাসরি চলে গেলাম আমরা বাজারে। আর বাজারে গিয়ে প্রথমে কিনে নিলাম পেঁয়াজ। আসল কথা পেঁয়াজ যদি না থাকে তাহলে momo আমরা বানাবো কেমন করে। আর পেঁয়াজের পরে নিয়ে নিলাম একটু টমেটো। টমেটো দিয়ে আমরা চাটনি বানাবো প্ল্যান করে নিলাম। তারপরে বাড়ির জন্য একটুখানি কাতল মাছ নিলাম। আসল কথা মাছটা দেখে আমার খুব পছন্দ হলো, তো ঘাড়ের মাছটা নিয়ে নিলাম। নেওয়ার পর সরাসরি চলে গেলাম মুরগির দোকানে। আসল কথা এই যে তোমরা মুরগির দোকানটা দেখতে পাচ্ছ, এ হলো আমার খুব পরিচিত, তার নাম হচ্ছে মিঠুন সাহা। এবং তার দোকানে তোমরা ব্রয়লার মুরগি, দেশি মুরগি, সব রকম মুরগি পেয়ে যাবে একদম রিজনেবল দামে। আর তার দোকানে প্রোডাক্ট খুবই ভালো। এই যে বসে আছে যে, এ হলো মিঠুন দা, তাকে আমি মিঠুন দা করেই রাখি। এবং তাকে বললাম যে আমি রাত্রে একটা প্রোগ্রাম করছি, বাড়িতে বানাচ্ছি চিকেন আটা momo, তার জন্য আমাকে একটু মুরগির কিমা করে দাও। তাই সে আমাকে কিমা করে তৈরি করে দিল। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তার দোকানে ভিডিওটা ক্যাচ করলাম। তো তোমরা কিন্তু এই দাদার দোকানে এসে একবার ভিজিট করতে পারো। দাদার দোকান হচ্ছে এনজিপি স্টেশন মার্কেটে, তাই আমি তোমাদের দেখিয়ে দিলাম এই যে দাদার দোকানটা, মাথায় রেখো কিন্তু। তারপরে নিয়ে নিলাম একটু ধনে পাতা। ধনে পাতা ছাড়া চাটনিতে টেস্ট আসবে না, তো ধনে পাতাটা নিলাম। দেখো একদম ফ্রেশ ছিল ধনে পাতাটা। ধনে পাতাটা নিয়ে বাজারে ব্যাগে ঢুকিয়ে দুজন মিলে বাড়ির দিকে চলে এলাম। তো ফ্রেন্ডস, আমি এখনই এলাম বাজার থেকে, প্রচণ্ড গরম লাগছে, তা দেরি না করে momo বানানোর কাজে লেগে যাই। আর তোমরা ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখো।
দেখো তোমাদের দাদার অবস্থা।
চোখ জ্বলছে পুরো। তাহলে যে পেঁয়াজগুলো আমি কেটে রেখেছি, এইবার তোমাদের বৌদি ময়দার জায়গায় আটাটা নিয়ে মাখছে, কারণ হচ্ছে আমাদের আজকে রেসিপি হলো হচ্ছে আটা দিয়ে আমরা তৈরি করবো momo। অনেকে ময়দা খেতে অসুবিধা হয়। তো এখানে দেখো আমার মেয়ে বসে আছে, আর মেয়ের পাশে আছে মেয়ের বান্ধবী, তার নাম হচ্ছে তনুশ্রী। ও আজকে আমাদের বাড়িতে এসেছে এই momo মানে আটা momo খাওয়ার জন্য আর আমার সাথে ভিডিও করার জন্য। এই যে তোমাদের বৌদি মাখা শুরু করেছে দেখো। তো ভিডিওটাকে কন্টিনিউ দেখতে থাকো, একদমই স্কিপ করবে না কিন্তু। তো এখানে momoর জন্য গুলি বানানোর দায়িত্ব দেওয়া হচ্ছে আমার মেয়েকে এবং মেয়ের বান্ধবীকে, আর সেই জিনিসটা শিখিয়ে দিচ্ছে তোমাদের বৌদি। ছোট ছোট করে গুলি করতে হবে, আর এই গুলির ভিতরেই momoর ডোটা ঢুকবে। দেখো তারা বসে গেছে কি সুন্দর। পড়াশোনা করতে বলে তারা করবে না কিন্তু, কিন্তু এই সমস্ত কাজ তারা খুব সুন্দর মন দিয়ে করে। পেঁয়াজটা কতটাই কুচি কুচি করে কাটতে হয়, আর সত্যি কথা বলে বাড়িতে করে খাওয়াটাই সব থেকে বেশি ভালো আমার হিসাবে। তো এখন আমরা পেঁয়াজটাকে এবং কিমা মাংসটাকে সুন্দর করে মেখে নিব, যেহেতু যেটাকে momoর ভিতরে ঢুকাতে লাগবে ওর জন্য।
তোমারটা কি এখন দিবা না পরে দিবা?
আগে প্রথমে পেঁয়াজটাকে ভালো মতন মেখে পেঁয়াজের রসটাকে বের করে নিতে হবে, তারপরে এই চিকেনের কিমাটাকে দিয়ে মাখতে হবে। তো এখন এটার মধ্যে একটু লবণ দিয়ে ভালো মতন চেটকে এটা ভিতর থেকে প্রচণ্ড সব পরিমাণে রসটা বের করে নেব। তারপরে এটার মধ্যে চিকেন কিমাটাকে দিয়ে সুন্দর করে মেখে নেব। চেটকে নিতে হবে। এই দেখো কি পরিমাণে রস বেরোচ্ছে, দেখো এই দেখো রস, পেঁয়াজের রস। তো পেঁয়াজটাকে আমি ভালো মতন চেটকে ভিতর থেকে রসটাকে বের করে দিয়েছি, দেখো একদম ফ্রেশ। এবার তোমাদের বৌদিটা আমাদের দিবে চিকেন কিমাটা দিয়ে দিচ্ছে। দেখো এই দেখো চিকেন একদম আমি ছোটো ছোটো করে কিমা করে নিয়ে আসি, তোমাদের দেখালাম। এবার এটার সাথে দিচ্ছে একটুখানি বাটার অ্যাড করে দিচ্ছে, এই দেখো বাটারটা। তো এটাকে দিয়ে আবার এটার মধ্যে আবার একটু দিচ্ছে সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, জানি এই জিনিসটা খেতে খুব টেস্ট হয়। এই লঙ্কার গুঁড়োটার সাথে আমি এটাকে ভালো মতন এখন মিক্স মিক্স করে নেব। এই দেখো চিকেনটার সাথে পেঁয়াজটা একদম সুন্দর করে একদম মিশিয়ে দিচ্ছি আমি, জানি ডোটা খুব সুন্দর হয়। তার মধ্যে একটু আদা দিয়ে দিচ্ছি তোমাদের বৌদি উপর থেকে ছেঁচে, দেখো আদাটা দিলে আসল কথা কি জিনিসটা খেতে একটু টেস্ট হবে।
অনেক রসুনও দাও, আমি দিই না।
অনেকে রসুনও দিতে পারো, তোমাদের বৌদি বললো, আমি আদা দিলাম। তো এইবার আটার গুলিগুলাকে তোমাদের বৌদি সুন্দর করে বেলা শুরু করেছে, যেহেতু মোমো বানানোর জন্য রুটিগুলাকে তৈরি করে নিচ্ছে।
কি হয়েছে?
আর এখানে আমি এই ডোটাকে রেডি করে রেখেছি। আর তোমাদের বাড়িতে যদি মোমো প্যান না থাকে তাহলে তোমরা কি করবে? আমাদের কাছেও কিন্তু নেই। দেখো আমরা এই ফোটা থালাটা, এটার মধ্যেই মোমোটাকে বানাবো। তার নিচে একটা গামলা রেখে দিয়েছি, এই গামলার মধ্যে জল দিয়ে এটার উপরে বসিয়ে দিয়ে ঢেকে দিব, তাহলেই মোমো আমাদের তৈরি হয়ে যাবে। তো তোমাদের বৌদি এখানে বেলা শুরু করে দিয়েছে, দেখো এখানে কয়েকটা বেলে রেখেছে। এইবার মোমোগুলোকে আমি সুন্দর করে প্যাকিং করব। তো তোমরা ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো।
চলো আমরা এটা
এই ফোটা থালাটার মধ্যে আমি একটু তেল দিয়ে মেখে নিচ্ছি। এই দেখো, একটু তেল দিয়ে সুন্দর করে মেখে নিলে কি হবে, মোমোটা এই প্যানটার মধ্যে লাগবে না। এই দেখো একদম সুন্দর রেডি করে নিলাম। এইবার এটার মধ্যে আমি মোমো তৈরি করবো। দেখো তোমরা, এই যে রুটিটার মধ্যে একটুখানি মশলা দিয়ে দেবো। মোমো দেওয়ার পর সুন্দর করে এটাকে রেডি করবো এইভাবে। আর আমাকে কমেন্টে জানাবে যে মোমোটা প্যাকিং করা সুন্দর হয়েছে তো কিরকম।
একদম সুন্দর হয় নাই।
এরকম হয় না,
আমি এরকমই পারি অবশ্য। আসল কথা রুটিটা একটু সাইজে বড় তো, এর ভেতরে মশলাটাও একটু পরিমাণে বেশি দিতে হয়।
কুলি পিঠে বানাও, কুলি পিঠে।
চেষ্টা করতেছি তো,
একটু ছোট হবে।
এইবার হবে,
একবার পরে দেখাই।
এইবার হতেই হবে। এবার একটু সুন্দর সুন্দর হচ্ছে যাকে। তো এই দেখো মোমোগুলো আমি সুন্দর করে প্যাক করে থালের উপরে সাজিয়ে নিয়েছি। এবার তোমাদের বৌদি গ্যাস জ্বালিয়ে এটাকে বসিয়ে দেবে স্টিম করার জন্য। তাহলে চলো।
আর এটার মধ্যে সিদ্ধ দিয়ে দিই এগুলো পেস্ট করার, চাটনি করার জন্য টমেটো, ধনে পাতা, ধনে পাতা, লঙ্কা, সরি।
তোমাদের বৌদি এক্সাইটমেন্টে সব ভুলভাল বলে দিচ্ছে। আসল কথা হচ্ছে নিচের গামলাটার মধ্যে তোমাদের বৌদি দিয়ে দিল হচ্ছে টমেটো আর দিয়ে দিল কাঁচা লঙ্কা। সেটা যদি একটু বয়েল হয়ে যায় তাহলে চাটনি করতে সুবিধা হবে। তো এই গ্যাস চালিয়ে নিচ্ছে, এবার এটার উপরে বসিয়ে দিবে এটাকে, আর কিছুক্ষণের জন্য বসিয়ে রেখে দিবে যেন স্টিমে মোমোটা সিদ্ধ হয়ে যায়। কিন্তু দেখে কিন্তু দারুণ লাগছিল, তাই না বলো? খেতেও আশা করি দারুণ লাগবে।
এখন বয়েল হলেই
এটা এখন বয়েল হলে হয়ে যাবে, তোমাদের বৌদি বলে দিলো।
বীর মন্দির সোপান
এখানে momo তৈরি হচ্ছে, আর এদিকে আমার মেয়ে আর মেয়ের বান্ধবী সুন্দর করে নাচ করে আমাকে দেখাচ্ছে। দেখো, বাহ দারুণ কিন্তু, তাই না?
চলে।
তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ যে পাশ দিয়ে কি সুন্দর ধোঁয়া বেরোচ্ছে। এই দেখো, তার মানে মোমোটা মোটামুটি আমাদের হয়ে এসেছে। একবার ঢাকনাটা খুলে তোমাদের দেখাচ্ছি। কি গো, একবার ঢাকনাটা খুলে তো দেখি কিরকম হয়েছে মোমোটা আমাদের।
যা সুন্দর স্মাইল বেরোচ্ছে, স্মাইল বেরোচ্ছে গন্ধে, হ্যাঁ স্মেলটা খুব ভালো বেরোচ্ছে।
স্মেলটা খুব ভালো বেরোচ্ছে, তোমাদের বৌদি বললো।
খুব গরম, মানে না
আইয়ো দেখো, আইয়ো, ও দারুণ দারুণ দারুণ, দেখো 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 মোমোগুলাকে দেখো, দেখ দারুণ লাগছে।
আরেকটু হবে।
আটা দিয়ে তৈরি momo, নট ময়দা, অনলি আটা। তো মোমোর চাটনির জন্য তোমাদের বৌদি টমেটো এবং কাঁচা লঙ্কা সিদ্ধ দিয়েছিল, সেটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, জন্য বের করে নিল এবং তার সাথে অ্যাড করে নিচ্ছে একটু ধনে পাতা। আর এটা সরাসরি চলে যাবে এই মিক্সচারের বাটির ভিতরে। সুন্দর করে এটাকে ডাইস্ট করে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে মোমোর চাটনি।
আর একটা লঙ্কা বের করে নাই, কোথায় গেছে ও? ই মা, পিছনে গেছে। সস নাই রে, সস শেষ হয়ে গেছে।
তো দেখো মোমোগুলো কি দারুণ হয়ে গেছে, momo তৈরি হয়ে গেছে আমাদের একদম কমপ্লিট। এবার তোমাদের বৌদি আমার জন্য রেডি করে দিচ্ছে প্লেটের মধ্যে। সত্যি মোমোগুলো দেখে যা লাগছে না, একদম টোপা টোপা হয়ে গেছে।
কি ফুলছে,
দেখো কি সুন্দর, সাথে একটু চাটনি, আহা হা, একদম ফ্রেশ।
ঝাল ঝাল চাটনি।
তাহলে আর দেরি না করে শুরু করি। যাক, মেয়েও বললো খুব টেস্টি,
মানে দারুণ।
মানে দারুণ, খুব দারুণ তাই বললো। তো এই দেখো একদম গরম গরম চিকেন ভর্তি, দেখো একদম নরম momo, একটু ঝাল চাটনি দিয়ে লাগিয়ে সরাসরি। হুম, দারুণ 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 হয়েছে। শুধু দেখতে ভালো না, খেতেও ভালো হয়েছে।
স্বাস্থ্যের জন্য ভালো।
আর এটা খেলে কোনো রকম অসুবিধা হবে না, স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। তো আমি momo খেয়ে ভিডিওটাকে এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে তোমাদের প্রিয়জনের সাথে ভিডিওটাকে শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। আটা momo রাখছি, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। বাই।